হ্যাঁ, দিয়ে অঙ্কিতা কি বলছে?
অঙ্কিতা বলছে যাবে কালকে।
আমাদের প্ল্যানিংটা হবে তো, মানে আমাদের যাওয়াটা হবে তো?
হ্যাঁ, ফাইনাল যাওয়া হবে, যাওয়া হবে,
আচ্ছা,
যাওয়াটা হবে। যাওয়া হবে না কেন?
হ্যাঁ,
এতদিন ধরে ইয়ে করে যাওয়াটা।
দেখ শুভদারা গেলে পরে ভালো লাগবে একসাথে, তাই না?
ও তো যাবে বোধ হয়, জানি না কি করবে, এখনো জানাইনি ফাইনালি।
আসলে সবাই মিলে একসাথে গেলে যে কোনো ট্রিপেই দেখবে, মানে একা একা যাওয়ার থেকে না সবাই একসাথে গেলে বেশি মজা লাগে না?
দেখা যাক কি করবে। হ্যাঁ,
সেটাই। তাহলে তোমার হচ্ছে বেনারসে আমরা সিগাল দুটোকে যে ইয়ে করবো, যেটা প্ল্যান হলো সেটা হবে তো?
সব হবে।
সিগাল মানে যেগুলো ওই সিগালদের খাওয়ায় না, শিয়াল নয় সিগাল, যেগুলো হচ্ছে ওই পায়রার মতো, সকালবেলা ভোরবেলা।
শিয়াল, শিয়াল। ও পায়রা। আমি ভাবছি শিয়ালকে বোধহয়, শিয়ালকে বোধহয় সাধু ভাষায় শিগাল ফিগাল বলছো বোধহয়।
হ্যাঁ, পাগল নাকি? সিগাল নয়, শিয়াল নয়, সিগাল, সিগাল।
আচ্ছা, হ্যাঁ, পায়রা খাবে, পায়রাকে খাওয়ানো
গুড মর্নিং বললি?
ও তুমি ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ।
Good morning. আমরা আসলে একটুখানি গল্প করছিলাম যে কি আমাদের সামনে বেনারস যাওয়া, তো কি হবে, তাই না বলো?
সামনে, মানে এখন অনেক দেরি আছে, নভেম্বর।
আজ রোববার, আজকে রবিবার।
নভেম্বর মানে সামনেই প্রায় ধরো, নভেম্বর আমাদের বেনারস যাওয়া। তো আজকে এই সানডে, তো এই যাবো একটু বাজারে। মা বললো একটুখানি দেখি, মানে চিকেন রয়েছে ঘরেতে, একটু সামনে নিয়ে আসে শুনতে পাবে না হয়তো, চিকেন রয়েছে। তো আজকে দেখি মনে হয় বিরিয়ানি করবো, ইচ্ছা আছে, মা বলছে বিরিয়ানি কর। তো দেখি আর কিছু যদি মাছ টাছ পাওয়া যায় তাহলে নিয়ে আসতে হবে বাজার থেকে। মা বললো একটু মাছ নিয়ে আসতে, কারণ গনুর কালকে সকালবেলা অফিস, এবার গনু অফিসে গেলে পরে তখন কি মাছ টাছ থাকলে পরে কি হয়, মা সকালবেলা উঠে রান্না করে তো, তখন কি হয় গনুকে একটু মাছ টাছ করে দিতে পারে, আর যদি না থাকে তখন প্রবলেম হয়ে যায়, নিরামিষ নিরামিষ নিয়ে যেতে হয়, তাই না বলো?
হুম, মাছটাও ভালো খাই আমি করে দিলে, না হলে সেটা একটা ব্যাপার।
তুমি কিছু বলো।
হ্যাঁ
তুমি বলো কিরম মা কিরম সকালবেলা উঠে কিরম রান্নাটা করে দেয়,
হ্যাঁ, এইটা এইটা করে দেয়, অনেক সকালে উঠে কোনো দেরি হয় না, কিছু হয় না, আমার টাইম টু টাইম।
এখান থেকে কিরম তাড়াতাড়ি চলে যাও না?
হ্যাঁ, একদম টাইম টু টাইম।
ওই বাড়িতেও কাকিমা করে দেয় রোজ সকালবেলা। আমি সত্যি সত্যি পারি না, কারণ আমার ছেলেটা আমার ছেলেটা এত বিরক্ত করে, এই বাড়িতে থাকলে খুব হাঁটা চলা হয় তো, দৌড়াদৌড়ি হয়, তাই জন্য কোনো সমস্যা হয় না।
আমিও পারি না।
কিন্তু ওই বাড়িতে গেলে কি হয়, জায়গাটা প্রবলেম তো, ওই বাড়িতে গেলে পরে দৌড়াদৌড়ি করতে পারে না, যার জন্য কি হয় শরীরটা উইক হয় না। ওই জন্য কি ওখানে এত দেরিতে ঘুম হয় না, রাত্রিবেলা বিরক্ত হয়ে যায় আড়াইটা তিনটে, ওই জন্যই আর কি। তাই জন্যই মা সকাল সকাল উঠে রান্না করে দেয়, আমি একটু শুই। মা বলে যে তুই তো ওই বাড়িতে গেলে আবার বাচ্চাটাকে নিয়ে করবি, তার থেকে তুই একটু রেস্ট নে এই বাড়িতে, আর যখন ওই বাবা শ্বশুর বাড়িতে যাবি তখন আবার করিস কাজকর্ম, দিয়ে এই জন্য একটু রেস্ট নেওয়া।
বল ঠিক আছে, আজকে রোববারটা কেমন কাটে?
হ্যাঁ
দেখি রোববার আজকে ভালোই কাটবে আশা করি। বাড়িতে আসি, বাড়ি
হ্যাঁ,
না তুমি আরে কি খাবে?
বিরিয়ানি খাবো,
বিরিয়ানি?
এই বাবা,
বিরিয়ানি করতে বলছে, তার কি করবো বিরিয়ানির সাথে?
সে চাপ, চিকেন চাপ,
চিকেন চাপ? তাহলে বরঞ্চ ইয়ে করি, বিরিয়ানি করি আর চিকেন চাপ করি,
বিরিয়ানি আর চিকেন চাপ।
আর কিছু?
না, আর এই পর্যন্তই হয়ে যাবে।
তোমার যে অফিস নেই, ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ লাগে। আমি তো সবসময় বলি যে আমার অফিস না থাকলেই ভালো লাগে।
তাহলে বরঞ্চ একটা বিজনেস খুলে নাও, সব থেকে ভালো, বাড়িতেই সারাদিন থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, ছেলেটার কাছে থাকবো, ওটাই ভালো।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
যাই হোক, আমাদের গল্প এখানেই শেষ। আবার এখন রান্না বান্নার ডিউটি শুরু হবে। মাই করে, আজকে আমার ডিউটি, আমি করব বিরিয়ানিটা যদি পারি।
Biryani, biryani specialist, Barrack Barrackpore style biryani.
Biryani specialist Barrackpore style নাকি বিরিয়ানি, সত্যি বাবা। না আমাদের বাড়িতে কিন্তু সবাই বিরিয়ানি ভালো করে, আমার দেওর বিরিয়ানি ভালো করে।
হ্যাঁ,
আমি জানি না এটা ওরা বলবে খেয়ে কমপ্লিমেন্ট, নিজের কমপ্লিমেন্ট নিজে কি দেওয়া যায়? ও বলবে যে কিরকম হয়েছে খেতে, করবে না। যাই হোক, আমাদের বাড়িতে গনুর মা, মানে ওর মা বিরিয়ানি খুব ভালো করে, ভূতি এই আমার দেওর খুব ভালো করে বিরিয়ানি।
শুধু আমি, শুধু আমি
শুধু এই যে এই এনি পারে না বিরিয়ানি করতে, আদারওয়াইজ সবাই পারে মোটামুটি।
আচ্ছা, আমাদের দুষ্টুটার দুষ্টুমিটা দেখুন, এই যে এই যে দুষ্টু।
এই দেখুন শুধু ওর দুষ্টু, এই পড়ে যাবি রে বাবু, কি করছিস তুই, পড়ে যাবি না
ঠিক আছে, ওঠো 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 ওঠো, আমি আছি। আচ্ছা ওঠো ওঠো, আচ্ছা তুমি ওঠো ওঠো ওঠো, ঠিক আছে ওঠো,
তুই জানলায়। আচ্ছা তুই উঠে দেখো বাবা, ঢংটা শুধু দেখো, এক্সপ্রেশন দেখো।
ঠিক আছে ওঠো ওঠো, গোনু ওঠো, উঠিয়ে দাও উঠিয়ে দাও,
ওকে একটু উঠিয়ে দাও, একটু উঠবে, ও একা একাই উঠতে পারে।
না না না, ওঠো ওঠো, বলে না।
এই।
চলো।